আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি ঘুড়ি। এই ঘুড়িটা তোমরা কে বানাইছে? মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি ঘুড়ি। এটি কি রে এখানে দেই জামিয়া হামিদা দারুস সুন্নাহ মাদ্রাসার কি এটাকে এই এটা করতে রেখেছিস তোরা? ঘুড়ি কি লিখে গেছিল?
হ্যাঁ না লাগাই দিছি।
আমার লাগাইছে। যাক, জামিয়া হামিদা দারুস সুন্নাহ মাদ্রাসার এই যে ওয়াজের যেই ওয়াজ দোয়ার মাহফিলের যে ব্যানার ওই যেটি পোস্টার দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিন্তু এই যে গুড়িটা কে বানাইছে?
আমরা।
সামনে আইও, সামনে আইও। হ্যাঁ ধর ধর, এদিকে এখানে থাকো। হ্যাঁ এই জায়গা কে বানাইছে?
আমরা।
তোমরা বানাইছো?
জি।
আর যাও, তোমরা কি আমার এক পলক মিডিয়া ইউটিউব দেখো নি?
দেখি।
এক পলক মিডিয়া ফেস দেখো?
জি।
সততা ইব্রাহিম ফেসবুক দেখো?
জি।
আমার তিনটা চ্যানেল একই টাইমে চলে, ঠিক আছে? সব বাংলা লিখবা। এক পলক মিডিয়া ইউটিউবে, হ্যাঁ, আর ফেসবুক সততা ইব্রাহিম ইব্রাহিম এবং ইউটিউবও এক পলক মিডিয়া, ঠিক আছে? সব বাংলা লিখবা। হ্যাঁ, এবং এটা বিশাল একটি গুণি নাকি?
জি।
আচ্ছা যাক, এই গুণি এখন তোমরা আজকে উড়াইবা। আমার তুমি ওখানে যাও, গুণির কাছে যাও, গুণির সামনে যাও, ওখানে যাবো না? তোমরা গুণিটা উড়াইবা নাকি?
হ্যাঁ। যাইবেন নি?
মামা বাবা তুমি গুণি উড়াইবা? বলে দে উড়াইবা, মুখে দিকাও উড়াইবা না?
জি।
এই বিশাল গুণি নাকি এটাই উড়ছে উঠছে উড়েছে তোমরা?
জি।
আমরা এখন গুণি উড়াই দেখবো, তোমরা সবাই কও আমরা এখন গুণি উড়াই দেখবো।
আমরা এখন ঘুড়ি উড়ানো দেখবো।
আর সবাই বলো যে
এক পলক মিডিয়াকে সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। ওনার একটা দিয়েছে তা সত্তা স্টোর নামে, সততা ইব্রাহিম নামে, তাকে লাইক করে দিবেন।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আসলে তাও তোমরা ঘুড়িটা উড়াও দেখি এবার। হ্যাঁ যাও,
এটা উড়ে উড়াইতেছি।
হুম, দৌড়া দৌড়া কত উড়াও, হ্যাঁ অসুবিধা নেই। হ্যাঁ
তিন
হুম, আসলে দেখতে পাচ্ছেন বিশাল একটি গুড়ি কিন্তু এটি কিন্তু উচ্চতা প্রায় পাঁচ ফুট সাড়ে চার ফুট হবে, পাশে সাড়ে তিন ফুটের মতো হবে। আবার দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি গুড়ি, আপনাদের সেরকম গুড়ি উঠতেছে। দেখা যাক, প্রায় উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। হ্যাঁ তোমরা এটা উড়াও, এই তো দা লাগবো কাতে রে, দাও আমি দেখ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর গুণি আসলে। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন আজকে সারাদিন কিন্তু কুয়াশার কারণে কিন্তু আকাশ এখনও মেঘলা। এখন মাগরিবের টাইম হয়েছে, আপনারা জানেন, অল্প কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। আপনারা জানেন যে এখানে খুব সুন্দর মতো পোলাবান ঘুরে উড়াচ্ছে। হ্যাঁ ঘুরে উড়াও। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারের এই ঘুড়িটি উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ঘুড়ি। এই লম্বা প্রায় সাড়ে চার ফুট হবে, পাশে প্রায় সাড়ে তিন ফুটের কাছাকাছি, কম হবে না।
এমনি করে আমি দাঁড়িয়ে আমি
ছোটো করে উড়ে না কা কাইট, হ্যাঁ উড়ে দাও, হ্যাঁ ছোটো করে উড়ে দাও। হ্যাঁ ছোটো ঘুড়ি উঠছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দুইটা ঘুড়ি কিন্তু উঠছে।
তোমার নাম কি?
মোহাম্মদ রাফি,
তোমার কোন বাড়ি?
সবিলপুর বাড়ি ভাই,
তোমাদের বাড়ি কোনটা?
মোনাবাগো বাড়ি।
গুঁড়ি উড়াও। কি রে গুঁড়ি উড়া, দেখি তো গুঁড়িটা দিকে আনো আবার। আপনারা জানেন সেরকম বিশাল একটি ঘুড়ি এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে মূলত। ও সেরকম একটি ঘুড়ি কে রে বানাচ্ছে? ঘুড়ির কারিগর কে? ওই যে কারিগর। কারিগর কেমন লাগছে বানাতে? কত তোর আব্বাই কাইম করে দিছে কেন?
হ্যাঁ
তোর আব্বানি কাইম করে দিছে? কাইম বানাইছে কে? ও আমাদের ইসমাইল মামুর পোয়া নাকি?
গেলে যে
হ্যাঁ তে যাক, তোমরা সবাই ভালো আছো তাহলে নাকি? কি রে মমিন সওয়াল, কি খবর?
পালা
ভালো।
মিট মারো, মিট মারো।
লাইক করে দিবেন সবাই এই ভিডিওতে।
হ্যাঁ যা হোক, খুব সুন্দর দেখতে পারছি।
ওই সান আমগো উড়ি আরেকটু উঠতেছে, ওই আকাশ, ওই ওই আরেকটু উঠতেছে।
উই.
এটা কার? ওটা কার? এত উপরে গুঁড়িটা কার? হ্যাঁ, এটা দেখা যাবে না এখান থেকে।
আমগো হেডা আমগো।
ধন্যবাদ, তোমরা গুঁড়ি উড়াও।